মার জুড়ে দিলে আপনি যাবি।
তুই স্কুল যাবি না তো? এ তোকে আমি সাইকেল করে স্কুল নিয়ে যাবো, তাহলে যাবি? এ খাবো সাইকেল করে নিয়ে যাবো রে।
ওদের মার জুড়ে দিলে না ও আপনিই যাবে।
এ খাবো তোকে সাইকেল করে আমি স্কুল নিয়ে যাবো, শোন না।
শোনো, আমি একটা কথা বলি,
এ আমার কথা শোন, সাইকেল করে নিয়ে যাবো।
এই বাবা বাড়ি যা, যা বাড়ি যা।
এ তোর এ তোর মা আর আমি দুজন মিলে নিয়ে যাবো, তাহলে যাবি তো? যাবি না তুই স্কুল? স্কুল যাবি না তো?
চল সাইকেলে করে দিয়ে আসবে তোকে।
আজকে স্কুলে আইডেন্টি কার্ড, স্কুলে আজকে বিরিয়ানি হবে।
ওই দিদি বলেছে গেম ডাউনলোড করবো, তাই যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে গেম ডাউনলোড করবো কিন্তু বিকালবেলায়
না না, গেম ডাউনলোড হবে না,
গেম ডাউনলোড এসে করে দিবি বিকালবেলায়।
করবো। হ্যাঁ, তোদেরকে তো দেখাতে হবে যে কোনটা।
যাবি।
হ্যাঁ দিদি, ঠিক বলেছিস তো, ফোনটা দেখাতে হবে তো।
আজকে যদি না যাস আমি কোনো দিন আর নিয়ে যাবো না। এ মনু তুই চ তো বাবু, মনু তোকে আমি
যাবো না। ঠিক আছে, সাইকেল চল।
সাইকেল কি হবে?
না তুই না না না, তুই সাইকেল করে আসবি চল।
হেঁটে যাবো, হেঁটে যাবো, সাইকেলে রাখ, সাইকেলে রাখ। সাইকেলে করে নিয়ে যাবো না, হেঁটে স্কুল যাবো। খাপাচো সাইকেলটা রাখ।
না।
হ্যাঁ বলো,
তুই কিন্তু ফোন ওদের হাতে দিবি না বলে দিচ্ছি, একদম ফোন দিবি না তুই ওদের।
ফোন দেবো না তো।
এ মনু চ, তোকে আসার সময় ফমের দোকানে মিষ্টি কিনে দেবো, চ।
যা।
বড় বড় ল্যাংচা কিনে দেবো, ঠাকুর ঘরের ল্যাংচা।
এ খাবা মিষ্টিটা তুই খাবা যা,
হ্যাঁ দিদি, চল না
বুঝলি?
এ তুই স্কুল যাবি কি না?
সাইকেলে।
মিষ্টিটা তুই খাবা, ওকে দিতে হবে না।
স্কুল যাবি না?
এটা
এ মনা জুতো দেবে আজকে, সত্যি জুতো দেবে, মিথ্যে কথা নয়।
স্কুল যাবি না? এ জুতো দেবে রে,
তুই ওকে দিয়ে আগার মিষ্টিটা ওকে খাওয়া গা, ওকে নিয়ে তুই যা, এ থাক, আর ফোন একদম দিবি না।
এ জুতো দেবে রে, জুতো দেবে।
দিদি, সাইকেল
তো তুই ওকে নিয়ে যা না, তুই ওকে ওকে নিয়ে যা, ও থাক, আর ফোন দিবি না।
মেজো কিন্তু একটা জিনিস ঠিক পাইনি, এখন যদি বলে দিই।
হ্যাঁ জানি আমি কুলটা কুল মাখাটা।
এ চ রে, ঝাল বেজে গেছে।
বৌদি আজকে কালকে যে কুলগুলো নিয়ে এলাম যা করেছি না, ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি খাবে
এ তুই যাবি না তো? চরে ওমা সাইকেলে ঢুকাও না, তুমি সাইকেলে ঢুকাও না গো।
আসলে না, তুই তুই ঢুকা।
এ মনু
চল চল।
সাইকেল নয়, সাইকেল নিয়ে নয়, সাইকেল নিয়ে নয়, সাইকেলে ঢুকা, সাইকেলে ঢুকা, সাইকেলটা ঢুকা, সাইকেল ঢুকা শিগগিরই।
এ রে না,
সাইকেল নিয়ে আবার কোথায় যাবো কোথায় তাই যে? দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইকেল ওইদিকে হ্যান্ডেলটা সোজা কর,
এ যাবি এক বেলা স্কুল,
নে চল ঢোক। দাঁড়া রে, লেগে গেছে।
ওর এক বেলা স্কুল, স্কুল যাবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সাইকেলটা তুলি। চল স্কুল চল, চল স্কুল চল,
কেন কেটে গেছে?
চ চ চ চ।
হ্যাঁ কেটে গেছে। কেন এখানে কেটে গেছে?
না কাটে না তো তোর মা চলে গেল, যা।
আয় তুই।
এরপরে প্যান্টটা দেখবি।
কে যাবে? এই রে এই রে এই রে, দাও বৌদি, মেরো না মেরো না, দাঁড়া দাঁড়া, যাবে যাবে, তুমি দাঁড়াও, মেরো না মেরো না।
চল,
শোনো এ আমি
কত দেরি হয়েছে জানিস, কত বেলা হয়ে গেছে।
এ বেলা হয়েছে,
এ শোনো, এই প্যান্টটা চেঞ্জ করে দিই, তারপর যাবো। আমি প্যান্টটা পরে নি, আমি প্যান্টটা পরে নি, মাথাটা একটু উপরে উপরে আঁচড়ে নিয়ে দিয়ে যাবো, হবে তো?
তো আমিও আমিও কাপড়টা আমিও তো গিয়ে কাপড় পরবো।
এ তোর মা, এ শোন, তোর মা কাপড় পরতে পরতে আবার প্যান্ট পাল্টানো হয়ে যাবে, মাথাটা উপর দিক দিয়ে আঁচড়ানো হয়ে যাবে, দিয়ে যাবো।
চ চ চ চ, ব্যাগ গুছিয়ে নিয়ে আছে, চ
ও বৌদি মারবে না।
চ।
এ আমি প্যান্টটা পাল্টে যাবো রে। বেশ ঠিক আছে, হ্যাঁ দাঁড়া, তাহলে আমি প্যান্টটা পাল্টে দিয়ে যাচ্ছি।
জুতো জুতো দেবে, তুই চ। তুই প্যান্টটা পাল্টে ওকে নিয়ে আয়, আমি কাপড়টা পরি গা।
হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি।
এ।